Hello everyone, welcome to a new video. তো আজকে হচ্ছে ফোর্থ অফ জানুয়ারি আর এখন সকাল প্রায় আটটা বাজে। আমরা দুজনে রেডি হয়ে সেজে গুজে যাচ্ছি আজকে মায়াপুরে। কালকে তো অনেক রাত হয়ে গেছে আস্তে আস্তে, তো আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে এখন আমরা মায়াপুর ধামে যাব। আমাদের সাথে আমার বাবা মা মানে শ্বশুর শাশুড়ি আর আমার মাও যাবে। তো ওরা ওই দিক থেকে যাবে আর আমরা দমদম হয়ে যাব। তো চলো আর যাওয়া যাক।
তো আমরা দমদম থেকে আটটা পাঁচের কৃষ্ণনগর সিটি গ্যালোপিং লোকালে উঠে পড়েছি, আর কৃষ্ণনগরে পৌঁছতে আমাদের মাত্র আর কয়েক মিনিটই বাকি আছে। আর এইদিকে দেখো ট্রেনের জানালা থেকে বাইরেটা কি দারুণ লাগছে দেখতে। সর্ষে ক্ষেত, রজনীগন্ধা ফুলের বাগান আর কলা বাগান সব মিলিয়ে অপূর্ব লাগছে কিন্তু বাইরেটা দেখতে। তো চলো বাইরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই কৃষ্ণনগরে। এই যে আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগরে। আর আমাদের দমদম থেকে কৃষ্ণনগর পৌঁছতে প্রায় দু ঘন্টা পনেরো কুড়ি মিনিট লেগে গেল। ট্রেনটা গ্যালোপিং হলেও বেশ অনেকটাই লেট করে ফেলেছে। আর দেখো কি পরিমাণ ভিড় রয়েছে, প্রত্যেকেই মনে হয় মায়াপুরেই যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে মানে স্টেশনের বাইরে গিয়ে তারপরে একটা অটো করে যাব হচ্ছে ফেরিঘাট, তারপরে সেখান থেকে ফেরি করে মায়াপুর ঘাট। তো চলো যাওয়া যাক।
অটো থেকে নেমে আমরা এখন পৌঁছে গেছি ফেরিঘাটে, স্বরূপগঞ্জ হুলোর ঘাট। আচ্ছা, পৌঁছে গেছি। এখান থেকে এবার আমরা নৌকো করে পার হয়ে তারপরে যাব ওই পারে মায়াপুরে। এখানে আবার টিকিট কাটতে হবে, এখানে টিকিটের আবার লাইন পড়ে গেছে। এই যে এখানে টিকিট কেটে তারপরে যেতে হবে। তুমি টিকিটটা কাটো, আমরা সামনে যাচ্ছি। হ্যাঁ, এই যে নদী, এবার এখান থেকে খেয়া পার হয়ে যাব ওই পারে, প্রচুর লোক রয়েছে। হ্যাঁ, এখানে আবার দু রকমের জল, এটা হচ্ছে যমুনা না মা, কালো জল? এটা যমুনা, কালো জল যমুনার, আর গঙ্গার জল তো ঘোলা সাদা। দাঁড়াও, সাবধানে মা, নৌকো। এই যে আমাদের নৌকো ছেড়ে দিয়েছে। বাবা পুরো ভর্তি তো।
ওই তো ঘাট, ওইখানে নামিয়ে দেবে।
হ্যাঁ ওই তো, এই ও এত রোদ্দুর তাকাতেই পারছি না। আবার এখান থেকে টোটো নিয়ে তারপরে যাবো আমরা। আচ্ছা, আবার এখান থেকে একটা টোটো করে তারপরে আমাদেরকে যেতে হবে মায়াপুর মন্দিরের কাছে। আমরা পৌঁছেও গেলাম, কয়েক মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি। এই যে পৌঁছে গেছি আমরা ঘাটে, এই যে ঘাট। চলো এবার আস্তে আস্তে যাবে মা, দেখে যেও। এই দিক থেকে কেন যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, বলছে একটু দাঁড়িয়ে যেতে, বলছে নৌকো ওইদিকে নিচু হয়ে গেলে যেতে পারবে না। এই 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 হয়েও যাচ্ছে। যে এটা হলো টোটো স্ট্যান্ড, প্রচন্ড ভিড়। ওঠো ওঠো, দাঁড়ান দাঁড়ান, বসছি। উঠে গেছি টোটোতে। যেমন ট্রেনে ভিড়, নৌকোতে তো আমার উঠতে খুবই ভয় করছিল, কারণ আমি নৌকোতে উঠতে সত্যি খুব ভয় পাই, যেহেতু আমি সাঁতার জানি না। আর ঠিক আছে, এবার টোটো করে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। চলো মন্দিরে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো নৌকো থেকে নেমে আমরা নিয়ে নিয়েছি একটা টোটো, আর এখন যাচ্ছি হচ্ছে মায়াপুর ইস্কন মন্দিরের একদম সামনে গিয়ে নামবো। তাহলে চলো ওখানে গিয়ে, মানে মন্দিরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। বাবা মা অলরেডি ওখানে চলে গেছে, পৌঁছে গেছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।